হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। বর্তমানে বরাক ভ্যালিতে একটা স্ক্যাম চলের কোয়া যায়। বহুত বেশ কয়েকজন মানুষে যোগাযোগ করছেন আমার লগে, ইভেন আমার জানাশোনা কয়েকজন মানুষ এই ধরনের স্ক্যামে ফাঁসিছে। স্ক্যামটা হইল গিয়া কিছু মানুষে শেয়ার মার্কেটে পয়সা লাগাইতা হইয়া, মানে অ্যাকচুয়ালি শেয়ার মার্কেটে পয়সা লাগাইতা হইয়া তারা মানুষের কাছ থেকে পয়সা উঠা উঠাইয়া মেবি তারা শেয়ারও লাগার কি লেখান জানি না। আর যারা সাধারণ মানুষের কাছ থেকে যারা কাছ থেকে উঠার তারা কর যে আপনি যদি আজ দশ হাজার টাকা লাগাইন, আপনার মাসে আমরা থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কেরোর ওপর হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিব। তো কথাটা হচ্ছে কি, দেখুন শেয়ার মার্কেটে পয়সা লাগানি বহুত বেশি খারাপ কিছু না, বহুত ভালো একটা ওয়ে আর কি শেয়ার মার্কেট থেকে পয়সা আর্নিং করা। বাট শেয়ার মার্কেটে পয়সা লাগাইতে হলে সবচেয়ে বড় জিনিস হইল কি আপনার শেয়ার মার্কেটের বিষয়ে নলেজ থাকতে লাগবো। আর যারাই পয়সা লাগার শেয়ার মার্কেটে যে ডেফিনেটলি মেবি তারা নলেজ থাকতে পারে, বাট এই লেভেলের নলেজ যদি তারা কোন ধরনের আনঅর্গানাইজড ওয়েতে যে এগুলো পয়সা উঠার উঠানির পরে তারার কাছে কতটা গ্যারান্টি আছে যে আপনি পয়সাগুলো রিটার্ন পাইবা, এটা কোনো গ্যারান্টি নাই। তো সাধারণ মানুষের যে সময় fifty percent hundred percent return উনের বহুত মানুষের পয়সা লাগার। ইভেন আমি একজন মানুষ পাইছি যে তারপরে সোনা আনিয়ে বন্ধক রাখিয়া নিয়ে ও পয়সাটা দেখছে, সেই হিসাব করে যে সোনাতে যদি আমি অন্য টোয়েন্টি ফোর পার্সেন্টও ইন্টারেস্ট দিই, আমি এর কাছ থেকে ইয়ারলি টোয়েন্টি ফোর পার্সেন্ট এদিকে দিলে সেদিকে আমি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন মাসে ভাইয়ার। এই আশায় বহুত মানুষে কিন্তু নিয়ে তার কাছে পয়সা দেয়। এর মধ্যে তারা কিছু মানুষের পয়সা আবার রিটার্নও ঘুরাইয়া দিছে, কিন্তু দেওয়ার পরেও এলাকান এখনও রিপোর্ট বহুত কয়েকটা আইছে যে তারা লাস্ট কয়েক মাস থেকে কোনো পয়সা পান না, ইভেন তারা ফোন করলে ফোন রিসিভ করেন না বা যোগাযোগ করলে দিমু দিচ্ছি করিয়া এলাকান ঘুরার। তো দেখুন কথা হয়েছে কি শেয়ার মার্কেটে পয়সা লাগানি খারাপ না, শেয়ার মার্কেটে আপনিও পয়সা লাগাইতে পারেন, যে কোনো কেউ লাগাইতে পারে, কিন্তু নলেজ না থাকলে এটা বহুত বড় রিস্কি ঘটনা, ঠিক আছে। আপনার যদি শেয়ার মার্কেট থেকে আর্নিং করার হয় তখন আপনি যদি বা এক নম্বর কথা আপনার নলেজ গেদার করেন, যদি আপনার কাছে কোনো নলেজ নাই আপনি সিম্পলি এর চেয়ে বেটার আপনি এসআইপিতে পয়সা লাগাই, এসআইপিতে পয়সা লাগাইলে অ্যাটলিস্ট থোড়া বহুত হইলেও আপনি একটা সিকিউরিটি আপনি পাইবা। S I P return almost thirty percent guaranteed return থাকে, তারা অর্গানাইজড ওয়েতে, তার কাছে হিউজ একটা টিম আছে, তার কাছে ভাস্ট নলেজ আছে, রিচ নলেজ আছে তার কাছে। তারা এই বিষয়ে কোন কোম্পানিতে পয়সা লাগাইলে তারা সুবিধা হইব, তারা কোন কোম্পানিতে লস হইব, এগুলা অ্যানালাইসিস বহুত বড় বড় ডাটা নিয়ে অ্যানালাইসিস করিয়া তারা এরপরে আপনার পয়সাটা ইনভেস্ট করে। এটা অর্গানাইজড ওয়েতে লাগাইলেও আপনি একটা একটা পার্সেন্ট হইলেও সিকিউর হইবা। আর আমি সাজেস্ট করবো আপনার যদি শেয়ার মার্কেটের বিষয়ে নলেজ নেই, আপনি এটা থেকে দূরে থাকুন, প্রথমে শেয়ার মার্কেটের বিষয়ে নলেজ নেই, তারপরে পয়সা লাগাই। আর লগে এটাও বললাম যদি আপনার লাগাইতেই লাগে তখন আপনি এসআইপিতে পয়সা লাগাইন, এসআইপিতে পয়সা লাগাইলে নিশ্চয়ই আপনি কিছু একটা সিকিউরিটি সিকিউর থাকবা, সিকিউরিটি আপনি একটা আশা করতে পারবেন। যদিও শেয়ার মার্কেটে পয়সা লাগানি সবসময় রিস্কি, কোনো দিন শেয়ার মার্কেটের পয়সা কোনো অবস্থা গ্যারান্টেড না, হয়তো আপনার hundred percent two hundred percent return দিলে দিতে পারে, আবার সারা পয়সা আপনার ডুবে যেতেও পারে। তো অ্যাটলিস্ট যদি লাগাইতে হয় আপনি এসআইপিতে পয়সা লাগাইন, এই ধরনের ট্র্যাপে আপনি ফাঁসিবা না। বরাক ভ্যালিতে খুব বেশি এটা গজিয়া উঠিছে। একজন মানুষে, আমি যেটা কইলাম যে আমার এখানে আমার জানা মতে হে লোন গোল্ড সোনা বন্ধক রাখিয়া লোন পয়সা নিয়া আবার এরারের কাছে পয়সা দিছে। প্রথম এক দুই মাস তারা খুব সুন্দর রিটার্ন দিছে, কিন্তু এরপরে থেকে আর যোগাযোগ করলে দিমু দিচ্ছি দিমু দিচ্ছি করিয়া, ওর কারণে শেয়ার মার্কেট সবসময় আপস অ্যান্ড ডাউনস থাকেই। তো সব সাবধান থাকবা। আর বিশেষ যদি কিছু আপনার এ বিষয়ে জানার থাকে বা কমেন্ট আপনার কোনো এর চেয়ে বেশি কোনো ডাটা আপনার কাছে থাকে, কোনো স্টোরি আপনার কাছে থাকে, আপনি কমেন্টে মেনশন করতে পারেন। ধন্যবাদ।